আসসালামু আলাইকুম, welcome to Oli Tech channel. আজকে আমরা যে টপিকটি নিয়ে কথা বলবো ওই টপিকটি খুব ডেঞ্জারাস টাইপের একটা টপিক, এরপরেও শেয়ার করা লাগবে। টপিকটি হচ্ছে ক্যাসিনো খেলা নিয়ে। আপনারা যারা ক্যাসিনো খেলেন, এই ক্যাসিনো যখন আপনারা আপনাদের অনেক সময় গুগল দিয়ে ঢুকেন বা প্রবেশ করেন, এই ক্যাসিনো বেশ কিছু হ্যাকাররা মূলত কন্ট্রোল করে বা নিয়ন্ত্রণ করে। ওরা আপনাদের মোবাইলের ডিটেলস অনেক কিছু নিয়ে নেয়। তো আপনারা চেষ্টা করবেন এই ক্যাসিনো খেলা না খেলার জন্য। আপনারা যখন ওইটা খেলেন, আপনারা হয়তো খেয়াল করেছেন, আবার অনেকে খেয়াল করেন নাই। সেটা হচ্ছে আপনারা যখন স্প্যানার টাইপের খেলাটা খেলেন, ধরেন পঞ্চাশ টাকা বা এক্সাম্পল যে কোনো টাকা লাগিয়েছেন, দেখবেন ঠিক তার পাশের কোডেই আপনার ওইটা পড়ে। তা আপনারা খুব আকৃষ্ট হয়ে যান যে পরবর্তীতে আবার খেললে নিশ্চয়ই এবার পাবোই পাবো। আর হ্যাকাররা এই সিস্টেমেই এই ক্যাসিনো খেলাটাকে প্রমোশন করেছে বা নিয়ন্ত্রণ করে। তো আশা করছি এটা থেকে দূরে থাকবেন, তাহলেই ভালো থাকতে পারবেন। ওকে, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আর আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো মাস্ট।